প্রথমত আমার ফ্যামিলি কোনো সাপোর্ট দিচ্ছে না, এন্ড আমার সবচেয়ে বড় সাপোর্ট দিচ্ছে আমার মা। আমি ফটোগ্রাফি শুরু করি 2021 থেকে। তো এডিটর থেকে আমার একজন ফটোগ্রাফার হওয়াটা, মানে 6D থেকে শুরু করে আমি 7 3-তে আসছি। তো এর মধ্যে আমার এই লেন্সটা আবার চলে গেছে, করার পরে ওইটার সেল দিয়ে দিছি। আমার একটা বছর পুরো একটা চ্যালেঞ্জের উপর গেছে। যখন আপনি ভালো সময় যাইবেও না, তখন আপনার পর মানুষও ভালো ব্যবহার করবো। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে এবং আমি অনেক ভালো আছি। সো আপনাদের সাথে আমি আজকে শেয়ার করতে চাচ্ছি আমার ফটোগ্রাফির পিছনের গল্পটা, একজন লোকাল ফটোগ্রাফার একজন প্রফেশনাল ফটোগ্রাফি হওয়ার পিছনের গল্পটা। সো আমার ফটোগ্রাফি জার্নিটা এতটা সহজ ছিল না, এতটা আমার ফ্যামিলিগত সাপোর্ট পাইছি না এবং প্রতিটা ফটোগ্রাফার পিছনে এতটা সাপোর্ট থাকে না, সবাই একটু কষ্ট করে, আমি অনেকটা কষ্ট করে এই ফটোগ্রাফিতে আসি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো একজন লোকাল ফটোগ্রাফার থেকে একজন প্রফেশনাল ফটোগ্রাফার পিছনের গল্পটা। আমি আজকে এই পর্যায়ে আসাটার কতটুকু অবদান আছে, কার কতটুকু অবদান, এটা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনারা আমার মানে ফটোগ্রাফির পিছনে গল্পটা ভালো লাগবে। সো শুরু করা যাক। প্রথমে ফটোগ্রাফির পিছনে সবচেয়ে বড় অবদান রাখছে আমার ফ্যামিলি। আমার ফ্যামিলি এতটা আমাকে সাপোর্ট দিয়েছে যতটা আমি ভাবিনি, স্বপ্নেও ভাবিনি যে আমার ফ্যামিলি এতটা সাপোর্ট। প্রথমত আমার ফ্যামিলি কোনো সাপোর্ট দিচ্ছে না, এন্ড আমার সবচেয়ে বড় সাপোর্ট দিচ্ছে আমার মা। প্রতিটা ছেলের প্রতিটা স্বপ্ন পূরণের পিছনে তার মায়ের সবচেয়ে বড় অবদান। সো এই জিনিসটা সবচেয়ে বড় অবদান রাখছে আমার মা, এবং মার এই অবদানের কথাটা আমি কোনোদিন বলতে পারবো না আর কোনোদিন বলবো না। এন্ড আসা যাক আমার ফটোগ্রাফি জার্নিটা কবে থেকে শুরু এবং কীভাবে শুরু। আমি ফটোগ্রাফি শুরু করি 2021 থেকে, যখন প্রফেশনালভাবে ফটোগ্রাফি শুরু করি। এন্ড 2021-এর আগে আমি 19-20-এ আমি কাজ করছি মোটামুটি, বাট প্রফেশনালভাবে কাজ করা শুরু করিনি। মাঝে মাঝে শখের বসে যেটা কাজ করে ওইটা কাজ করছি। এন্ড ফটোগ্রাফিতে আসার আগে আমার মেইন কাজটা ছিল একজন এডিটর হিসাবে। তো এডিটর থেকে আমার একজন ফটোগ্রাফার হওয়াটা। এন্ড ফটোগ্রাফিটা এতটা সহজ ছিল না, কারণ আমি প্রথমেই বলছি আমার ফটোগ্রাফিটা অনেকটা কষ্ট করে এই জায়গা, মানে 6D থেকে শুরু করে আমি 7 3-তে আসছি, শুধু অনেকটা কষ্ট করে, শুধু আমার ফ্যামিলি সাপোর্ট করে, বিশেষ করে আমার মার কারণে। এন্ড ফ্রেন্ড সার্কেল অনেক সাপোর্ট করছে, তার থেকে আমার বেশি সাপোর্ট করছে আমার ফ্যামিলি। এই ফটোগ্রাফি প্রথম হচ্ছে আমার ফ্যামিলিও প্রথম সাপোর্ট করছে না, আমার মাও আমার সাপোর্ট দিতে চাইছে না, বাট সাপোর্টটা দিছে, ততটা সাপোর্ট দিছে যে তুই তোর নিজের মতো কিছু একটা কর, আমাদের কিছু করা লাগবে না বা আমাদের দেখা লাগবে না, আগে তুই তোর নিজের পায়ে দাঁড়া। যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে ফটোগ্রাফি করতে যান তারা জানে ফটোগ্রাফি করতে গেলে কেমন কষ্ট করতে হয়, কেমন অ্যামাউন্ট লাগে, কীভাবে টাকা ম্যানেজ করতে হয় বা এত সব টাকা কীভাবে ম্যানেজ করতে হয়। যারা মধ্যবিত্ত থেকে ফটোগ্রাফি করে তারা অবশ্যই জানে। এন্ড ওই জিনিসটা আমার সাথেই করছে। প্রতিটা ফটোগ্রাফার মধ্যবিত্ত ফটোগ্রাফারের পিছনে কিন্তু অনেক কষ্ট থাকে একজন প্রফেশনাল ফটোগ্রাফার হওয়াটা। এন্ড আমি প্রথম অবস্থা যখন ফটোগ্রাফি শুরু করি তখন আমার তো অ্যামাউন্ট ছিল না, কারণ ফটোগ্রাফি করতে গেলে যেমন আপনার প্রফেশনাল হইতে হবে, সেম আপনার ফেম বুঝতে হবে, দ্বিতীয়ত আপনার একটা ভালো ক্যামেরা থাকতে হবে। ইভেন এখন অনেকেই বলতে পারে যে ভাই প্রফেশনাল ফটোগ্রাফার হলে আপনার ক্যামেরা ডাজেন্ট ম্যাটার, বাট আমি এটা বলবো যেমন আপনার একটা ফ্রেম প্রয়োজন, তেমন একটা ভালো ক্যামেরা প্রয়োজন। এন্ড প্রথম অবস্থা আমি একটা ক্যামেরা কিনছি, যে ক্যামেরা হচ্ছে 60 বডি। 60 বডিটা কি পিছনে আমার অনেকটা কষ্ট ছিল। 60 বডি কিনতে তখন 60 বডির দাম ছিল 76 থেকে 70 হাজার মতো। এন্ড তখন আমার এই অ্যামাউন্ট আমার কাছে ছিল না, কারণ আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, এন্ড আমার ফ্যামিলিও এত টাকা দিবে না, শুধু খালি বডি কিনে হবে না, বডির পিছনে অনেক কিছু আছে। সো এই জিনিসটা আমার বুঝতে হবে। এন্ড আমি তারপরও সাবাস দেখি আমি একটা বডি নিলাম। বডি নেওয়ার আগে আমি দুইটা ফ্ল্যাশ নিয়েছি। আমি আমার মাকে বললাম আমাকে একটা লোন তুলে দেওয়ার পরে আমি ওইখান থেকে ওই টাকাটা আনার পরে আমার মা আবার বলতেছে যে এই টাকাটা তুই মাস শেষে দিতে পারবি। তখন লোন চলছিল আমার মনে হয় 30 থেকে 40 হাজার টাকা মাসে লোনের টাকা ছিল। 40,000 টাকার লোনের টাকা ছিল আমার মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা, সরি 4,000 টাকা, 4,000 টাকা লোনের টাকা ছিল। তো মা বলতেছে এই টাকাটা কীভাবে দিবে, আমি তোর যদি লোনটা তুলে দিই। বলছি ঠিক আছে আমি দিতে পারবো, তুমি আমাকে টাকাটা তুলে দাও। কারণ আমার এই সাহসটা ছিল আমি একজন এডিটর, আমি মাস শেষে 4টা 5টা ক্যাসেট যদি এডিট করতে পারি ভিডিও এডিটিং, তো আর সব এডিট করতে পারলে আমি 4-5 হাজার টাকা ইনকাম করতে পারবো। সো এই ভরসাটা আমার ভিতর ছিল। এন্ড ফটোগ্রাফি তো আছে, বাট এখানেই সবচেয়ে বড় সমস্যা রয়েছে আমার ফটোগ্রাফি জার্নিতে। কারণ আমি তখন সিক্সটি বডি নিয়েছি, বাট আমার কোনো লেন্স ছিল না। মানে এটা বলতে পারলে একটা বডি জুড়েছি, তার চোখ নেই, চোখ ছাড়া তো এখন মানুষ চলা সম্ভব না। এন্ড প্রোগ্রাম রাখতে হলে আমার বডি আছে, বাট লেন্স বাড়াতে হবে। তো আমি ভাবলাম ঠিক আছে লেন্স বাড়ানো, আমি আগে একটা বডি কিনি। বডি কেনার আগে আমি 10,000 টাকা আমার হাতে ছিল, মানে আমি যে এডিট করতাম ওইখান থেকে আমার 10,000 টাকার একটা অ্যামাউন্ট ছিল। এখান থেকে আমি দুইটা প্লাস কিনছি এন্ড একটা সফট বক্স আছে। সফট বক্সটা কিন্তু আবার স্ট্যান্ডও নয়, মজার বিষয় দেখেন স্ট্যান্ডও ছিল না আমার তখন, মাউন্ট ছিল না। তারপর আমি সাভার থেকে ফটোগ্রাফি করতেছি এন্ড আমি তখন এটা সিলেট থেকে নিয়ে আসছিলাম, আমার মনে আছে এখনও সিলেট থেকে আমি নিয়ে আসছি গোয়ালাবাজার থেকে। তখন এটা আনার পরে তখন আমার একটা ব্যাগও নেই এন্ড সিক্সটি বডি কিনলাম। সিক্সটি বডি কেনার সময় আমার একটা ফ্রেন্ড আমাকে অনেকটা হেল্প করছে। উঠে সে নিজের ইচ্ছা বলতেছে তুই যখন ব্যবসা করতে চাইতেছ, আচ্ছা তুই একটা কাজ কর, আমি তোর 20,000 টাকা ধার দিই, তুই আমার দিয়ে দিস সময় মতো করে। আমি ঠিক আছে, বাট সে আমার অনেক বড় একটা উপকার করছে। আমার এই ফ্রেন্ডের কথা কোনোদিন বলতে পারবো না। আমার ফ্যামিলি তো সাপোর্ট করছে, বাট আমার কিছু ফ্রেন্ডও অনেকটা সাপোর্ট দিছে। এন্ড তারপর আমি আমার ফ্রেন্ডের কাছে 20,000 টাকা আনলাম, আর কিছু টাকা ছিল, এই টাকা মিলে 76-70 হাজার টাকার মতো ছিল। তখন আমি একটা সিক্সটি বডি কিনি, তখন কিন্তু আমার একটা লেন্স নাই, লেন্স তখন আমি ভাড়া নেবো। এন্ড লেন্স আনার আগে আমার একটা ব্যাগ প্রয়োজন। সবচেয়ে বাজে একটা অবস্থা ছিল, আমি যেখানে এডিট করতাম ওইখানে অ্যামাউন্টটা ঠিকভাবে পাইতাম না। আমি চিন্তা করতাম যে এখান থেকে এডিট করে টাকাটা পাওয়ার পরে আমি কিন্তু একটা বা আমি একটা লেন্স কিনবো বা একটা সবকিছু আমার একটা স্বপ্ন ছিল। মানে এখান থেকে আমার এমন একটা সমস্যা শুরু হলো, ঠিক মতো মাত্রে আমার পেমেন্ট পাই না। তো এখান থেকে আমি এডিটর ছেড়ে দিলাম। এন্ড কিছু টাকা আছে, ওই টাকাটা নিয়ে আমি একটা ব্যাগ অর্ডার দিলাম, 2200 টাকার ব্যাগ, মনে আছে এখনো 2200 টাকা আমি একটা ব্যাগ অর্ডার দিছি, ওই ব্যাগটা আসছে। তো ওই ব্যাগটা আমি অনেক দিন ইউজ করছি, প্রায় 3 বছর ইউজ করছি। কিছুদিন আগে ব্যাগটা আমি চেঞ্জ করছি, ব্যাগটার সাথে অনেক স্মৃতি ছিল। এন্ড তারপরে আমি ফটোগ্রাফি শুরু করলাম। ইভেন্ট মোটামুটি আমি ফটোগ্রাফি ইভেন্ট থেকে আসতেছি, লোকালভাবে ফটোগ্রাফি আসে, বাট মোটামুটি এতটা। তখন আমি প্রফেশনালভাবে কেউ আমাকে চিনে না, এমন আমার একটা পেজ আছে, পেজটা তেমনভাবে কেউ পরিচিত না বা আমার সাথে কেউ পরিচিত না। এন্ড মোটামুটি বিশেষ করে আমি ইভেন্টের প্রোগ্রামটা বেশি করছি। এন্ড করার পরে ইভেন্টের টাকাটা কিন্তু আটকাই না, পার্টির থেকে ইভেন্টের টাকাটা বেশি আটকা, তারা এমন পাইলে কিছু টাকা আটকাই না। তো ওই জিনিসটা লাগে একটু খারাপ লাগতো যে এত টাকা পরিশ্রম করতাম বাট আমার টাকাটা আটকাই, আর বেশি টাকা পাইতাম না, অল্প বাজেটে আমি কাজ করছি। প্রথমে অল্প বাজেট বলতে দেখা যাচ্ছে একটা ইভেন্ট কভার করলে আমি 5,000 টাকা পাই, কারণ সিকিউরিটি বডি দিয়া এমনি দুইটা ব্লাশ আছে আর তেলও ছিল না। এন্ড তারপরে আমি কি করলাম, লেন্স বাড়াতাম। আমি প্রোগ্রাম রাখার আগে মানে কতটুকু আমার কষ্ট হইতো, আমি প্রোগ্রাম রাখার আগে কিন্তু আমি ওইখানে ফোন দিতাম যে ভাই আমার দুইটা লেন্স লাগবে, দিতে পারবো না এই তারিখে? সে বলতে হ্যাঁ দিতে পারবো। তখন আমি প্রোগ্রাম কনফার্ম করতাম, তাহলে প্রোগ্রাম কনফার্ম করতাম না। ওইভাবে দেখা যাচ্ছে আমি রাতে ফটোগ্রাফি করার পরে কিন্তু দিনে আমি 2 ঘন্টা বা 3 ঘন্টা পর্যন্ত ঘুমাইছি, 10টা পর্যন্ত ঘুমাইছি। ঘুমানোর পরে আমি আবার চলে গেছি ওই লেন্স দেওয়ার জন্য, 1 ঘন্টা গাড়ি জার্নি করে আবার লেন্স দিতে গেছি। আমার এমনও দিন সময় গেছে আমি না ঘুমাই গিয়ে লেন্স জমা দিই, কারণ লেন্স বানালে কিন্তু আমি আবার 12টার ভিতরে লেন্স জমা দিতে হবে, 2টার ভিতরে লেন্স জমা দিতে না হলে তার শিফটিং ধরবে। দুইটা লেন্স আনলে এমনিতে অনেক কষ্ট করছি, কষ্ট করার পরও কী করবো, দিন শেষে অ্যামাউন্টটা পাইছি না, অ্যামাউন্টটা এমন একটা অবস্থা চলে গেছে। আমি কাজ করছি, লেন্সে ভাড়া দিচ্ছি, গাড়ি ভাড়া গেছে, শেষ, অ্যামাউন্ট নেই। মাসে 1-2 হাজার টাকা পাইছি, মানে একটা প্রোগ্রাম থেকে, যেখানে 5,000 টাকার প্রোগ্রাম এই জায়গায় 3,000 টাকা খরচ। তো এখানে একটা কোনো অ্যামাউন্ট ঠিক পাইতেছি না। তারপরও কষ্ট করে প্রায় 6টা মাস কাজ করছি, করার পরে আমি ওই যে একটা লোন তুলছি, ওই লোনটা পরিশোধ করে ফেলছি 8 মাসে, যেখানে 11 মাসে এখানে আমি 8 মাসের লোনটা পরিশোধ করি, মানে আমি অ্যামাউন্ট মোটামুটি আসছে আমার কাছে। এন্ড দেওয়ার পর আবার আমি লোন তুললাম, তোলার পরে আমার পরিচিত ভাই ছিল, তখন 24-105 একটা লেন্স কিনছি ক্যাননের, এমন এখন ইউজ করতেছি আমি এটা, যেটা 6 বডি এখন আমার আছে, বডিটা এখন আমি ইউজ করতেছি। অ্যান্ড ওই বডির সাথে অনেক স্মৃতি আছে। এই 24-105 লেন্স ওনার কাছ থেকে না, উনি বলছে যে আমি 10-15 50,000 টাকার মতো কিনছে। তো উনি এক মাস ইউজ করার পরে আমাকে এই লেন্সটা দিচ্ছে, তখন আমি তাকে 40,000 টাকা দিই। 40,000 টাকা বলতে 30,000 টাকা আমি প্রথমে দিয়ে দিচ্ছি, 10,000 টাকা কিছুদিন পরে দিচ্ছি। সো আমি দেখা গেছে প্রায় ওইভাবে কাজ করতেছি আরও এক বছর। PMM যে লেন্সটা, তো ওইটা অনেক সময় আমি কারোর কাছে ধার করছি, বা যেখানে আমি লেন্স বাড়াই নিতাম ওইখান থেকে লেন্স আনছি, যদি ওইখানে না পাইতাম কারোর কাছে ধার করতাম, বা এমনও না হইলে তাহলে আমি 24-105 লেন্স দিয়ে চালাই দিই। আমি যে কী বলবো আমার আত্মীয় স্বজনের কথা। অ্যান্ড ফটোগ্রাফির পিছনে কেউ আত্মীয় স্বজন সাপোর্ট দেয় না, এটা বিশেষ করে যারা ফটোগ্রাফি করে তারা অবশ্যই জানে, ফটোগ্রাফি ভিডিওগ্রাফি যারা করে অবশ্যই সবাই জানে এটা ভালো করে যে আত্মীয় স্বজন কখনো সাপোর্ট দেয় না। সাপোর্ট না দেওয়ার পরেও আমি যেভাবে পারছি ওইভাবে চলার চেষ্টা করছি, যে প্রায় বছর খানেক আমি এইভাবে চলছি এই লেন্সটা নিয়ে। তখন আমি আবার আমার স্লাইস সেট আপ একটু আবার মজবুত করছি, ওই যে দুইটা প্লাস্টিক আমি দুইটা অক্টা কিনলাম, ওইটা অনেকটা মোটামুটি ভালো একটা জায়গায়। তখন ইচ্ছা হয়েছে যে একটা সোনি বডি নিবো, মিররলেস বডি, অনেক কিন্তু ইউজ করছি। এন্ড মোটামুটি সবাই একটু ফুল ফ্রেম বলতে ভালো ক্যামেরাতে ঢুকে গেছে। এন্ড আমাকে কি আপনারা যদি ভালো বডি থাকে এন্ড আমাকে গিয়ে নর্মাল বডিতে প্রোগ্রাম দিবেন, দিবেন না, ভালো রেজলিউশন আসতেছে, আপনি একটা ছবি পাইতেছেন, অন্য একটা অন্য ফটোগ্রাফার আসছে, আমার কাছে তো নর্মাল ছবি পাইতেছেন, ফ্রেম পাইলে কি হবে বাট ছবি পাইতেছেন। তখন আমার চিন্তা হলো যে মিররলেস একটা বডি নিবো, সোনি A7 III mirrorless body অনেক প্রায় 1,60,000 70,000 অ্যামাউন্ট পড়ে। তখন আমার একজনের কাছে আমি ধার নিলাম প্রায় 1 লাখ টাকা, মানে বিষয়টা বলছেন 1 লাখ টাকা আমি ধার নিছি, ধার বলতে সুদের উপরে 6 মাসে 30,000 টাকা, মানে এটা অ্যামাউন্টটা ইউজ পরিমাণ। তারপর আমার মাকে আমি শেয়ার করলাম যে মা এমন বিষয় আমি সেটা নিতে চাইতেছি। মা বলছে তুই পারবি না। আমি বলছি দেখো আমি এখানে যে টাকা আনছি কিস্তি টাকা, এটা তো প্রায় আমার 6 মাস পরে শেষ হয়ে যাবো, তো 6 মাস পরে আমি টাকাটা একটু বাড়াই তুলবো, তোলার পরে তার টাকাটা আমি দিয়ে দিই। এখান থেকে 1 লাখ আনলাম, তার কাছে সে আমাকে অনেক কিছু পড়ার পরে কাগজ টাগজ পড়ার পরে আমাকে 1 লাখ দিয়েছে। দেওয়ার পরে আমার আবার এক ফ্রেন্ডের কাছে 20,000 টাকা আনছি, ওই যে আবার দাঁড় করলাম কারোর কাছ থেকে একদম থেকে। ধার করার পরে বডি কেনার পরে সবচেয়ে বড় সমস্যা পাইছি আমি, একটা পরে একটা বিপদ আসে। সো ওই ফটোগ্রাফারের বিপদ হচ্ছে যদি একটা পর একটা বিপদ আসে কিন্তু অনেক পরিমাণে টাকা। আমরা যারা ফটোগ্রাফি করে বা যারা ফটোগ্রাফি করেন তারা জানে একটা নর্মাল জিনিস নষ্ট হলে অনেক টাকা, নিম্নত 5 থেকে 10 হাজার টাকা নিয়ে টান দেয়। মানে কতটা কষ্ট করছি, ও নিজের হাতের ফোনটা বিক্রি করছি, আমার ফ্রেন্ডের কাছে টাকা আনচাই না, 1,50,000 টাকার মতো জমাইছি। জমানি বলতে আমি এক কারণে মিলাইছি, মিলানোর পরে কিছু টাকা একজনের কাছে আনার পরে আমি একটা বডি কিনলাম A7 III। তো A7 III body কিনতে হবে না তো অবশ্যই তার লেন্স কিনতে হবে। আমি সর্বপ্রথম প্রতিটা সময় আমি বডি কিনছি আগে। কেনার পরে আমার যে ফটোগ্রাফি করছে ওইখানে কিছু টাকা ছিল, ডেলিভারি দেওয়ার পরে এই টাকাটার সাথে সাথে পাওয়ার পরে আমি একটা সেকেন্ড লেন্স কিনি, বিল্ডক্সের 85। লেন্সটা কিন্তু ভালো ছিল না, প্রায় আমি কিছুদিন ইউজ করছি, দুইটা প্রোগ্রাম করছি, করার পরে ওইটার সেল দিয়ে দিছি। তো ওটা ভালো একটা যে টাকাটা গেছে ওই টাকাটা আমি পাইয়ে গেছি সেল দিয়ে। সেল দিয়ে দেওয়ার পরে আমি একটা লেন্স, তখনই আমার বড় সমস্যাটা হয়। লেন্সটা কেনার পরে আমি 2 3 3টা প্রোগ্রাম করছি, এক মাস ইউজ করছি, উঠ করে লেন্সটা বড় প্রবলেম, মানে এত বড় একটা সমস্যা ধাক্কা খাইছি। এমনিতে অনেক টাকা মানুষ আমার কাছে পায় দাঁড় করে রাখছে, প্রায় 2 লাখ টাকার মতন, 2 লাখ টাকা 1.5 লাখ টাকার মতন পাওনা আছে। তো এর মধ্যে আমার এই লেন্সটা আবার চলে গেছে। এমন এমন একটা অবস্থা, মিররলেসের বডির লেন্স এমনি ভাড়াও পাওয়া যায় না, এটা আরও বড় সমস্যা। এখন মাথার বাড়ি, মানে এত টাকা আমার মানুষের পাওনা, তাদের টাকা দিয়ে দিব, বড় একটা টেনশনের মধ্যে আমি ছিলাম, যেটা আমি বলতে পারলে আমি কিছু করবো কি না করবো মানে বুঝতে পারতেছি না। তখন কি করলাম, ঠিক আছে সমস্যা, ওই কিন্তু 1 মাস আমি 2 মাস যে প্রোগ্রাম করছি ওইটার টাকাটা মিলে আর কিছু একজনের কাছে টাকা নিয়েছি, নিয়ে আবার সেম ইন্টারেস্টের 85 কারণ তখন আমার যতই প্রোগ্রাম থাক মাস শেষে 30,000 টাকা 20,000 টাকা এমন ইনকাম করতে পারছি, মোটামুটি পপুলার ছিলাম। এন্ড তারপর আমি বলবো ঠিক আছে আমি স্যাটিসফাই। নেওয়ার পরে আবার আমি ওই বিল্টুসে 85 নিই, বিল্টুসে 85 নেওয়ার আমার একটা লেন্স নষ্ট হইলো, নতুন লেন্সটা, এন্ড আমি এটা আবার আরেকটা বিল্টুসে 85 নিই। নেওয়ার পরে এটাতে কাজ করছি প্রায় বছর খানেক কাজ করার পরে একজনের কাছে যে অ্যামাউন্ট আনছিলাম 1 লাখ টাকা, তার আমার কিস্তিটাও শেষ হয়েছে। তখন আমি আবার অ্যামাউন্ট তুলি, এন্ড আমার বাবার কাছ থেকে কিছু টাকা নিই, টাকাটা নেওয়ার পরে আমি তার টাকাটা আসলটা দিয়ে দিই, পরে সুদটা আস্তে আস্তে দিয়েছি। এন্ড আমার ফ্রেন্ডও কিছু টাকা পাই, তো সবার টাকা কম বেশি দিয়ে দিয়েছি। মানে বলতে গেলে আমার একটা বছর পুরো একটা চ্যালেঞ্জের উপরে গেছে। যারা ফটোগ্রাফি করেন বা এই মধ্যবিত্ত হয়ে মানে এই বছরটা কতটুকু চ্যালেঞ্জের উপরে যায়, সো আমার এতটা চ্যালেঞ্জ গেছে, তারপর কষ্ট করে আমি দাঁড়াইতে পারছি। এর মধ্যে আমি আবার কম্পিউটার সেল করলাম, কম্পিউটার আবার নিলাম। সর্বপ্রথম আমি কম্পিউটার 22,000 টাকা পাইছি, এন্ড 22,000 টাকাতে কম্পিউটার থেকে আমি কম্পিউটার সেল দিয়েছি আমার ভাইয়ের কাছে 10,000 টাকা 12,000 টাকাতে আমি সেল দিয়েছি। সেল দেওয়ার পরে আমি কিছু টাকা মিলিয়ে প্রায় 40 থেকে 50 দিয়ে আমি একটা কম্পিউটার বানাইছি, 40-50-এর মধ্যে একটা কম্পিউটার বানাইছি। এর মধ্যে এটা আমি আরও অনেক জিনিস লাগাইছি, ধরুন 40-50 হাজার, এর মধ্যে আবার মনিটর কিনলাম। মানে একটা বছর ভিতরে পুরো আমার একটা চ্যালেঞ্জ গেছে যে কতটুকু কষ্ট করছি একটা বছরের ভিতরে। সবচেয়ে এই জিনিসটা খারাপ লাগে যখন একটা আমার আত্মীয় স্বজন আমার কাছে কিন্তু একটা সাপোর্ট পাই নাই, এন্ড ইভেন এখনও পাই নাই। আর আপনি দেখবেন যখন আপনি ভালো সময় যাইবেও না, তখন আপনার পর মানুষও ভালো ব্যবহার করবো, আপনার আপনজন মনে হবে। আপনার সময় খারাপ যাবো আপনজন আপনার পর পর মনে হইব, কারণ তাদের যে ব্যবহারগুলো দেখে না তখন পর পর ব্যবহার থাকবো। সো এটা ভাইবা কোনো লাভ নাই। এন্ড ফটোগ্রাফি জার্নিটা যারা মধ্যবিত্ত তারা এতটা সোজা না, তো আসতে গেলে একটু ভাইবা আসবেন। এন্ড ফটোগ্রাফিটা আসলে অনেকটা সেন্সিটিভ, কোনো একটা জিনিস নষ্ট হলে এটা কিন্তু অনেক ইউজ পরিমাণে টাকা নিয়ে একটা টান দেয়। সো এটার জন্য আমি বলবো যেহেতু ফটোগ্রাফি আসেন একটু ভেবে চিন্তে আসবে এবং আপনি চাপটা নিতে হবে। অ্যান্ড আরেকটা কথা বলতে চাই, তারা ফটোগ্রাফির বিষয়ে জানতে চান এবং আরও কিছু জানতে চান অবশ্যই আমার কমেন্ট করবেন। এবং রিসেন্টলি আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো যে আমি কী সেটআপ ইউজ করি বা আমার কী কী বডি আছে বা আমার কী ধরনের গিয়ার ইউজ করতেছি। সো এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও আনবো ডিটেলে। সো এটি শীঘ্রই আসতেছে ভিডিওটা। এবং thank you for watching and subscribe my YouTube channel. পাশে থেকে বেল আইকন অন করে দেখবেন যেন আমার পরবর্তী কোনো আপডেট ভিডিও চাললে সবার আগে আপনি পেয়ে যান। এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্টোরিতে এবং অন্য কোনো ব্লগেতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে,